অপু ভাই ইদানিং বিদেশি একটা মেয়েকে নিয়ে অনেক ভিডিওস বানাচ্ছে। এখন বুঝতেই পারছো বাংলাদেশে একটা ছেলে বিদেশি মেয়ে নিয়ে ভিডিওস বানাচ্ছে, আলোচনা তো একটু হবেই। আর বিদেশি কেউ যদি ভাঙ্গা ভাঙ্গা গলায় বাংলা বলে, শেষ ভাই, সবার হার্টবিট বেড়ে যায়।
বলো সবাই আমাদের ব্লগ দেখে আসেন,
সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
দেখে আসেন।
বাট ये वीडियो अच्छी नहीं बनी, प्लीज।
হ্যাঁ,
ভাই আমাদের অপু ভাই ভাই আলাদাই পিনিকে আছে। মেয়েটা বললো যে এই ভিডিওটা ভালো হয়নি, কাট করো, তারপরে এই ভিডিওটাও আপলোড দিয়ে দিছি। আচ্ছা সেম ভিডিওটা আবারও একবার শুট করেছে।
বলো সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
সবাই আমাদের ব্লগ দেখে আসেন।
সবাই ব্লগ দেখে আমাদের ব্লগটা দেখে জানাবেন কেমন হয়েছে।
কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, বেশি
আচ্ছা ঠিক আছে।
ভাই আসলে কিউট লাগে অন্য অন্য দেশের মানুষের মুখে বাংলা শুনতে, স্পেশালি মেয়েদের। ভাই কমেন্ট করে ঘুমাই গেলেই ভালো করতাম, কেন যে দেখতে আসলাম এই ভিডিওগুলো, গিয়ে শান্তি মতো ঘুমাইতাম। এখন তো ভাই বুক ব্যথা শুরু হয়ে গেল, যাওয়া লাগবে আমাকে, যাওয়া লাগবে দুবাই।
কি জলে জলে।
হ্যাঁ ভাই জ্বলছে এগুলো দেখে, অন্য কারোর কথা তো জানি না, আমি তো জ্বলছি ভাই, শুধু জ্বলছি শুধু, আর কিছু না। ওহ ওয়াও সুন্দর লাগছে ভাই। এখানে একজন কমেন্ট করেছে দুবাইয়ে 20 দেরহামে এর চেয়ে ভালো জিনিস পাওয়া যায়। হ্যাঁ এটা কি? এবার একটু বাড়াবাড়ি হয়ে গেল ভাই, ভুল হয়ে গেছে ভাই, ভিডিও না দেখে ঘুমাই যাওয়া উচিত ছিল আমার। থাকো ভাই টিকটক থেকে বের হই। আর বাই the way এখনো যারা অপু ভাইয়ের বিষয়ে জানো না, অপু ভাই হলো গিয়ে বাংলাদেশের অনেক বড় একটা টিকটকার যার নাম অপু ভাই। যেহেতু বাংলাদেশে অলরেডি অপু বিশ্বাস নামে একটা জনপ্রিয় নায়িকা ছিল, এই কারণে আমাদের অপু ভাই তার নামের শেষে ভাই লাগাই দিয়েছিল। ভাই শুনে যেন মানুষ বুঝতে পারে যে আসলে সে কোনো মেয়ে না, সে একটা ছেলে। অপু ভাইয়ের গার্লফ্রেন্ডকে দেখে মনটা খারাপ হয়ে গেল ভাই। যদি কোনো বিদেশি মেয়ে এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্টে I love you লেখো, ইন্ডিয়ান হলেও চলবে বাট লিখো প্লিজ। আচ্ছা বিদেশিরা তো বাংলা বুঝবে না, ইংলিশে বলতে হবে। Wait, if you are watching from বিদেশ, বিদেশের ইংরেজি কি ভাই? বিদেশ, then please telling I love you me. এই কারণে আমি ইংলিশ ট্যালেন্ট খুলিনি, কি ইংলিশ। এখন কিছু প্রিন্সিপালের মেয়েরা এসে কমেন্ট করবে, এই ভাইয়া তুমি ভুল ইংলিশ বলছো। আরে ভাই জানি ভাই, এক একটা প্রিন্সিপালের মেয়েরা ভাই কমেন্টে এসে অক্ষরে অক্ষরে আমার ভুল ধরে। সারা জীবন স্কুলে ভাই টিচাররা শান্তি দেয়নি, আর এখন টিচারের মেয়েগুলো এসে ফেসবুকেও শান্তি দিচ্ছে না। কোথায় যাবো আমি? আর কি বলবো ভাই, subscribe করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।